বন্ধুরা, কেমন আছো? তোমরা তো সবাই জানো মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে, কিন্তু পরীক্ষা শুরু হতে না হতেই আজব আজব কাণ্ড সব সামনে আসছে। দেখো, পরীক্ষা শেষে সবাই তো নিজেদের মতো সবাই বাড়ি চলে যায়। সেই মতো একটা ছেলেও পরীক্ষা দিয়ে বের হলো। সাংবাদিক তাকে জিজ্ঞাসা করলো, কি রে ভাই, পরীক্ষা কেমন হলো? হ্যাঁ, আর বেটা দাঁত কেলিয়ে বলল, এটা কোনো পরীক্ষা নাকি?
কেমন হলো পরীক্ষা?
দাদা, মানে কি বলি আর, বলার মতো কোনো শব্দ নাই।
কেন?
একদম ইজি পরীক্ষা, কোনো মানেই হয় না এই পরীক্ষার আমাদের মতো ছাত্রদের জন্য।
এমন উত্তর শুনে আমার মাথায় প্রথম যে কথাটা এলো তা হলো, বেটা মস্ত বড় বেয়াক্কেল। বন্ধুরা, মাধ্যমিক পরীক্ষা মানে শুধু একটা পরীক্ষা না, হাজারো ছাত্রছাত্রীর স্বপ্ন, পরিশ্রম আর আবেগ এই পরীক্ষার সাথে জড়িত থাকে। এই পরীক্ষার ওপর ভিত্তি করে অনেকের ভবিষ্যৎ নির্ধারিত হয়। কিন্তু ছেলেটা এমন একটা উত্তর দিল যেন সে কোনো মহাপণ্ডিত বা সব জানতা। এখন যদি কেউ বলে এই ধরনের পরীক্ষা আমাদের জন্য নয়, তাহলে সে হয় বেয়াক্কেল, আর না হলে আহম্মক। কিন্তু আসলে ছেলেটা খুব বেশি ভুল বলেছে কি? আমাদের আমরা যদি এই বিষয়টা একটু অন্যভাবে চিন্তা করি, ভাবি, তাহলে ছেলেটা কি খুব একটা বেশি ভুল বলেছে? আমাদের রাজ্যে টাকার বিনিময়ে চাকরি পাওয়া যায়, যেখানে মেধার কোনো দাম নেই, সেখানে এই পরীক্ষার গুরুত্বই বা থাকবে কেন? এখানে মেধাবীরা রিক্সা চালায়, অটো চালায়, আলুর চপ বিক্রি করে, আর যারা অযোগ্য টাকা দিয়ে সরকারি চাকরি কিনে ফেলছে। তারপর তারপর আমাদের আধার কার্ডের নাম ভুল লিখে দেয়, রেশন কার্ডে বাবার নাম বানিয়ে দেয় ভূতনাথ, আর ঠিকানা ঠিকানা বানিয়ে দেয় হাসনাবাদ, চাঁদনি চক। তাদের তারাই আবার স্যাংশন করা বিল্ডিংগুলোর এই গা ঘেঁষাঘেঁষি ভালোবাসাও আমরা দেখতে পাই। এখন তোমরাই বলো, এই রাজ্যের পরীক্ষা আর চাকরির ভবিষ্যৎ কি? এই দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা আর একটি বিরলতম ঘটনা দেখিয়ে দিল। একজন ছাত্রী একজন ছাত্রী পরীক্ষায় বসেনি, তার দিদি আসলো পরীক্ষা দিতে।
মাধ্যমিক পরীক্ষায় কড়া সমস্ত ব্যবস্থাপনা, তারপরেও কত বড় সাহস, বোনের হয়ে পরীক্ষা দিতে গেলেন দিদি।
একবার ভাবো, পরীক্ষা কেন্দ্রে এত সিকিউরিটি, এত শিক্ষক, এত পরিদর্শক, তারপরেও কি করে এত সাহস পায়? কিভাবে সম্ভব সম্ভব? বন্ধুরা, এই দিদির রাজ্যে এই সকল দিদি দ্বারাই সব কিছু সম্ভব। তাহলে একবার বলো, এই রাজ্যের পরীক্ষা ব্যবস্থা আর দিদির দুর্নীতি নিয়ে আর কিছু বলার আছে কি? বন্ধুরা, এই ঘটনাগুলো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের শিক্ষা ব্যবস্থা আর দুর্নীতিবাজরা ঠিক কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, পরীক্ষার গুরুত্ব কি তাহলে একেবারেই শেষ হয়ে গেছে? না, তাই বলে পরীক্ষার গুরুত্ব কখনোই কমে যায় না। হ্যাঁ, ছেলেটা বলেছে এটা কোনো পরীক্ষা নাকি, আমাদের জন্য এই পরীক্ষা না, কিন্তু সে চাইলে, ওই ছেলেটা চাইলে ভদ্রভাবে উত্তর দিতে পারত। যেমন পরীক্ষা ভালো হয়েছে, খুব একটা কঠিন প্রশ্ন আসেনি, এমন কিছু বলা যেত। কিন্তু সমস্যা কোথায় জানেন? এই শিক্ষা ব্যবস্থার দুর্নীতি তাকে ঠিক এমনটা উত্তর দিতে শিখিয়েছে। তাই আমরা যদি এখন চুপ করে থাকি, তাহলে একদিন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানেরাও এই দুর্নীতির শিকার হবে। বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত কি কমেন্টে জানাও। আর যদি মনে হয় এই বাস্তবতা সবাইকে জানানো দরকার, তাহলে শেয়ার করো, সবাইকে জানাও, সঠিক শিক্ষার দাবিতে আওয়াজ তোলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। কাল আবার দেখা হবে ঠিক এই সময়। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।